ব্রাহ্মণবাড়িয়ার কসবায় কাফনের কাপড় পরে প্রার্থী পরিবর্তনের দাবিতে বিএনপির একাংশের বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে কবির আহমেদ ভূঁইয়াকে মনোনয়ন দেওয়ার দাবি নেতাকর্মীদের। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে বিক্ষোভ করেছেন কসবা উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনগুলোর একাংশের নেতাকর্মীরা।
কাদের নেতৃত্ব হচ্ছে এটা?
এটা কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপনের নেতৃত্বে আজকে এই মিছিলটা, গণমিছিলটা পরিচালিত হচ্ছে।
কাপড় পরে আপনারা বিক্ষোভ করছেন, যদি একটু বলতেন।
আমরা কাফনের কাপড় পরে বিক্ষোভ করছি। গত 17 বছর কসবা আখাউড়ার মাঠে অন্য কোনো নেতা ছিল না, একমাত্র কবির ভাই ছিল। কবির ভাই নেতা কর্মীদের পাশে ছিল, সেই জন্য এই আসনে কবির ভাইকে নমিনেশন দেওয়া উচিত ছিল। কবির ভাইকে নমিনেশন দেওয়া হয় নাই, সেই জন্য এটা পুনর্বিবেচনা করার জন্য আমরা দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা দাবি জানাচ্ছি যেন কবির ভাইকে পুনর্বিবেচনা করে আবার নমিনেশন দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত নমিনেশন না দেওয়া হয় আমরা কাফনের কাপড় পরিধান করে মাঠে থাকবো। কবির ভাইয়ের নমিনেশন নিয়ে আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ।
তারা জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়াকে এই আসনে দলের প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন। বুধবার ১২ই নভেম্বর বিকেলে কসবা উপজেলা সদরে এ কর্মসূচি পালিত হয়। জানা যায়, বিকেলে উপজেলার আড়াইবাড়ি এলাকা থেকে সহস্রাধিক বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় শত শত নেতাকর্মী কাফনের কাপড় পরে কবির আহমেদ ভূঁইয়াকে মনোনয়ন দাও স্লোগান দেন। মিছিলটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে স্বাধীনতা চত্বর গিয়ে শেষ হয়। পরে সেখানে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন কসবা উপজেলা বিএনপির সভাপতি ফখরুদ্দীন আহমদ খান, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক আয়ুব খান প্রমুখ। বক্তারা অভিযোগ করেন, দলের মনোনয়ন পাওয়া মুশফিকুর রহমান গত কয়েক বছর এলাকায় অনুপস্থিত ছিলেন। দলের দুর্দিনে তিনি কানাডায় অবস্থান করেছেন, নেতাকর্মীদের পাশে ছিলেন না। অন্যদিকে কবির আহমেদ ভূঁইয়া মাঠে থেকে দলকে আগলে রেখেছেন। তারা আরও বলেন, এমন নিবেদিত নেতাকে উপেক্ষা করে একজন বয়োবৃদ্ধ ব্যক্তিকে মনোনয়ন দেওয়ায় নেতাকর্মীরা হতাশ হয়েছেন। বক্তারা দ্রুত মনোনয়ন পুনর্বিবেচনার আহ্বান জানান এবং তা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।